হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে আমি তোমাদের সাথে আমার পুজোর শাড়ি কালেকশন দেখাবো। শাড়ি কিনতে গেছিলাম শান্তিপুরে, তোমরা দেখেছো আমার মিনি ব্লগে। তো শান্তিপুরে গিয়ে কিন্তু এবছর আমি খুব একটা স্যাটিসফাই নই, তার কারণ আমি আগের বছর গিয়েছিলাম প্রচুর হিউজ হিউজ শাড়ি নিয়ে এসেছিলাম, কিন্তু এবারে না আমি অতটা শাড়ি কিনতে পারিনি। তো কিছু কিছু কালেকশান নিয়েছি, তার কারণ হচ্ছে কি বলবো, মানে যে দাম ভেবে গেছিলাম সেই দাম নয় আর কি। গিয়ে দেখি ওখানে অনেক অনেক দাম, মানে যেটা ফোনে দেখাচ্ছে সেটা নয়, মানে এটা হয়তো সবার সঙ্গে হয়নি, আমার সঙ্গে হয়েছে। তো আমি কী কী কিনেছি সেগুলো দেখো, খুব বেশি কিনিনি। এবার আমি কিছু অল্প কালেকশান নিয়েছি আমার জন্য। আর মেনলি আমার তো শাড়ি কিনতেই হয়, আমার শাড়ি ট্যাপিংয়ের চ্যানেল আছে যেখানে আমি শাড়ি ট্যাপিং দিয়ে থাকি। তোমরা হয়তো অনেকেই চেনো আমাকে, মেনলি আমি ওখানে মুখ দেখাতাম না এতদিন, ওই জন্য তোমরা আমাকে চেনো না। তো তোমাদেরকে বলে দিই, আমার অন্য চ্যানেল যেটা হচ্ছে সেখানে আমি শুধুমাত্র অনলি ফর saree draping দেখাই। তোমরা যারা একদম শাড়ি পরতে পারো না, তো ওই চ্যানেলটা শুধুমাত্র তাদের জন্যে। ওখানে আমি শুধু saree draping দেখাই, মানে তোমরা কিভাবে শাড়ি পরতে পারবে, যারা বিগিনার্সরা আছো তোমরা কিভাবে saree draping করবে। এবার দুর্গা পুজোতে ঝটপট saree draping তো করতে হবে, ঝটপট করে ওই চ্যানেলটা একবার তোমরা দেখে নিও। ওটা হচ্ছে কাজলস বিউটি টিভি, যেখানে আমি তোমাদেরকে নতুন নতুন ইউনিক ইউনিক saree draping দেখাবো। আর আমার কাছে যে সমস্ত শাড়ি আছে সেগুলোও কিন্তু ড্র্যাপিং আমি দেখিয়ে দেবো আমার ওই চ্যানেলে। তো অবশ্যই ওই চ্যানেলটা, ওই জন্য আমি বলে দিলাম আগে থেকেই যে এই শাড়ি দেখাচ্ছি আর শাড়িগুলো কিভাবে তোমরা পরবে, শাড়ি তো আমি দেখিয়ে দেবো, শাড়িগুলো কীভাবে পরবে সেগুলোও আমি আগে থেকে বলে দিলাম। তো চলো আর কেন দেরি করাবো, এবার কী কী শাড়ি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাই। তো ফার্স্ট আমি দেখাই, যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে জিমিচু। এই দেখো, যেটা খুব ট্রেন্ডি জিমিচু দেখতে পাচ্ছ। এগুলো মিশোতে হার্ডলি তোমরা এগারোশো বারোশোতে পেয়ে যাবে, কিন্তু আমি যেখান থেকে নিয়েছি ওখান থেকে আমি নশো টাকা দিয়ে নিয়েছি। এটা মানে এটা আমি তোমরা কিভাবে পরবে স্টাইলভাবে, তোমরা যারা ভাবছো যে আমরা শাড়ি পরতে পারি না, তো অবশ্যই আমার কাজলস বিউটি টিভি অবশ্যই ফলো করো এখন থেকেই, তাহলে নতুন নতুন শাড়িটা কিন্তু শিখে যাবে শিখে যাবে। আর এটা দেখো, এখন আমি কাট করিনি, খুব তাড়াতাড়ি ব্লাউজ পিসগুলোকে আমাকে বানাতে হবে। আর এই মুহূর্তে কোনো টেলার তো নেবে না, আমাকে নিজেই বানাতে হবে। অ্যাকচুয়ালি আমি নিজেও বানিয়ে নিই আমার ব্লাউজগুলো, কারণ কারো মানে কেউ আমাকে বানিয়ে দিলে সেগুলো আমার ঠিক সেই মতো পছন্দ হয় না, ওই জন্য আমি নিজেই বানিয়ে নিই। তো দেখিয়ে দিলাম, খুব একটা হয়তো কালারটা বোঝা যাচ্ছে না, তার কারণ এটা হচ্ছে খুব হালকা কালার। তো ওটা রেখে দিলাম। দ্বিতীয় শাড়ি তোমাদেরকে দেখাই। ওটা আমি জিমিচুটা একদম নবমী রাত্রে পরবো বলে নিয়েছি। আর এবার আমি দেখাবো ষষ্ঠী থেকে আমি কী কী শাড়ি পরবো। ষষ্ঠীর জন্য নিয়েছি একদম একটা পিঙ্ক কালারের শাড়ি, আর সেটা খুব পছন্দ হয়েছিল শাড়িটা, তোমাদেরকে দেখাই। এই দেখো, এইটা আমি নিয়েছি মেনলি ষষ্ঠীতে পরবো বলে।
তো এটা আমি নিয়েছি ষষ্ঠীতে পরবো বলে। আর এটা দেখতে পাচ্ছ পিঙ্ক আর হোয়াইটের কাজ করা, এর সঙ্গে একটা পিঙ্ক ব্লাউজ পরবো আর দারুণ লাগবে। তো এই শাড়িটা আমার নিয়েছিল মাত্র সাড়ে তিনশো টাকার। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সফট ছিল, আর এটা যত সম্ভব সব ঢাকাই ছিল, ভিতরে করা কাজ আর এরকম একটা সুন্দর পাড়। এই দেখো, আমি পরবো ষষ্ঠীতে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কোন শাড়িটা তোমাদের ভালো লেগেছে। আর অবশ্যই ষষ্ঠী সপ্তমীর লুক তোমরা তো দেখতেই পাবে। তো এটা আমার হলো ষষ্ঠীর শাড়ি, মানে এটা পরে আমি ষষ্ঠীর অঞ্জলি দিতে যাব, মানে দুর্গা ষষ্ঠীর অঞ্জলি দিতে যাব, ওই জন্যে। তো এটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার একটা নিয়েছি, অঞ্জলিগুলো আগে সেরে নিই, আর তারপরে আমি নিয়েছিলাম অষ্টমীর জন্যে একটা শাড়ি, যেখানে হচ্ছে অষ্টমীর অঞ্জলি দিতে যাব, আর সাদা শাড়ি পরবো না সেটা তো হতেই পারে না। তো এখন আমি তোমাদের যেটা দেখাচ্ছি, একটা কলকা মোটিভের উপরে সাদা লাল শাড়ি। দাঁড়াও আগে পাড়টা খুলে নিই। এটা একটা খাদি, খাদির শাড়ি এবার আমি নিয়েছি। এই দেখো, এটা ছিল আমার দুর্গাপুজোর অষ্টমীতে আমি অঞ্জলি দিতে যাবো বলে এরকম একটা সুন্দর লাল পেড়ে সাদা শাড়ি নিয়েছি, আর এর সঙ্গে একটা লাল ব্লাউজ পরবো, যা একদম সুন্দর দেখে একটা। তোমরা হয়তো পিঙ্ক ভাবছো, কিন্তু এটা পিঙ্ক নয়। ফোনে আমি দেখছি যে ওটা পিঙ্কই লাগছে, কিন্তু এটা পিঙ্ক নয়, এটা হচ্ছে লাল। তো ওই পাড়টা কি সুন্দর ডিজাইন করা, আর হচ্ছে ভিতরে এরকম ছোট এরকম বড় বড় ফুল করা। আর এটা একদম খাদি, মানে হচ্ছে এটা যদি আমি ধুয়ে দিই একবার, মানে অবশ্যই ধুয়েই পরতে হবে, তো খুব সুন্দর সফট আর পরেও আরাম, দেখতে পাচ্ছ। এটারও দাম কিন্তু আমার নিয়েছে, দামগুলো অবশ্যই তোমাদেরকে বলে দিই। এটা দাম নিয়েছিল আমার মাত্র আড়াইশো টাকা। তো অবশ্যই তোমরা যদি নাম্বার নিতে চাও যে কোন শপ থেকে আমি এবার কালেকশানগুলো নিয়েছি, মানে শাড়ি কালেকশানগুলো নিয়েছি, তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। নিতে চাও তো অবশ্যই আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে পরে কোনো সময় তোমাদের যে কোনো ওকেশন, সামনে আরও কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, তো তোমরা তখনও কিন্তু শাড়ি বুক করতে পারো। দেখতে পাচ্ছ আঁচলে পমপম দেওয়া, এটা আমি নিয়েছিলাম অষ্টমীর অঞ্জলি দেবো বলে। আমার তিন নম্বর শাড়ি। তারপরে এবার তোমাদের দেখাই অষ্টমী রাতের জন্য আমি নিয়ে একদম ডিপ ইয়েলো কালারের একটা সফট জামদানি। এই দেখো, আর পুজোর দিনে সাজুগুজু করে আর যদি এরকম একটা শক্তপোক্ত শাড়ি পরে যায় না, তাহলে খুব কষ্ট হবে। ওই জন্য একদম সফটের উপরে এবার আমি কালেকশান রেখেছি, যে কটা তাঁত নিয়েছি। তো এটা ছিল আমার অষ্টমীর রাতের জন্যে লুক, মানে করবো ভেবে ডিসাইড করেছি। এটা একদম হোল বডি ইয়েলো, মানে হোল বডি ইয়েলো, এর সঙ্গে একটা যদি তুমি খুব রেড ব্লাউজ পরি বা খুব একটা ডিপ কালারের পিঙ্ক ব্লাউজ পরি তো পারফেক্ট লাগবে।
দেখতে পাচ্ছ অল বডিতে কিন্তু এরকম সুন্দর কাজ করা, অল বডিতে কাজ করা, মানে কোনো এক জায়গায় কিন্তু। তো বলো এই শাড়িটা কেমন লেগেছে তোমাদের? আর এটার দাম আমি তোমাদেরকে বলে দিই, এটা আমার নিয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা। বুঝতে পারছো কতটা কমে নিয়েছি এই শাড়িটা, বা প্রত্যেকটা তাঁত কালেকশান কিন্তু আমি খুব কমে পেয়েছি। তো এবার আর একটা দেখাই নবমীর জন্য, মানে নবমীর সন্ধেবেলা কী পরবো তার জন্য একটা নিয়েছি, একদম ডিফারেন্ট কালার নিয়েছি, মানে লাল হলুদ এগুলো তো চলে গেল। এবার দেখাচ্ছি দেখো একটা গ্রিন কালার। তো আমি খুব একটা গ্রিন পছন্দ করি না, বাট এবার আমি একটা গ্রিন নিলাম, তার কারণ এর হচ্ছে ভিতরে কাজটা ছিল প্রচণ্ড ইউনিক একটা ডিজাইন, যে কারণে আমার বেশ ভালো লেগেছিলো। এই দেখো এর ভিতরে এর পাড়টা দেখো কত সুন্দর, পাড়টা কিন্তু বেশ সুন্দর, আর এর ভিতরে ছিল এরকম, দেখো কি সুন্দর না কাজটা, দেখো অনেকটা ইউনিক। আমি এরকম শাড়ি সত্যি বলতে আমি কিন্তু দেখিনি, মানে আমি তো প্রচুর শাড়ি কালেকশান করি আমার চ্যানেলের জন্যে, বাট এই কাজটা আমার বেশ ইউনিক লেগেছে। যদি একটু এজেবল কেউ থাকে, যেমন মা শাশুড়িরা আর কি, ওদের জন্য কিন্তু পারফেক্ট। তো ভেবে নিয়েছিলাম এটা মাকে দেবো, কিন্তু তারপরে ভাবলাম না মাকে অন্য কিছু একটা দেবো, কিন্তু এটা আমার বেশ ভালো লেগেছে বলে রেখে দিলাম। ভিতরে সাদা কাজ আর গোল্ডেন, ভেবেছি এর সঙ্গে একটা ডিপ পিঙ্ক কালারের ব্লাউজ পরবো, কেমন লাগবে বলো তো? তো এটা আমি ভেবেছি ওই নবমীর দিন সন্ধেবেলা পরবো, একদম সাটেল একটা লুক, মোটামুটি ভালো লাগবে। I think মোটামুটি ভালো লাগবে, খুব একটা ভালো লাগবে না, তার কারণ গ্রিন আমার খুব একটা পছন্দের কালার নয়। প্রত্যেকটা শাড়ির ড্র্যাপিং কিন্তু তোমার এই শাড়িগুলো তোমরা কীভাবে পরবে বা আমি কীভাবে পরে তোমাদেরকে দেখাবো সেই সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই আমার নেক্সট চ্যানেলে তোমাদেরকে দেখতে হবে, কাজলস বিউটি টিভিতে। তোমরা কিন্তু সমস্ত ডিটেলস সহ আর কি আমি ওখানে বলে দেবো যে কীভাবে কি তোমরা শাড়ি ড্র্যাপিং করবে। তোমরা অনেকেই আছো এবার পুজোতে কিন্তু শাড়ি কিনেছো, আমি জানি জিমিচু শাড়ি খুব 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 ট্রেন্ডিংয়ে আছে, তোমরা সবাই ভাবছো এবার জিমিচু পরবো, কিন্তু কীভাবে পরবো, তো সমস্ত ডিটেলস কিন্তু আমার কাজলস বিউটি টিভিতে তোমরা ফলো করো, পেয়ে যাবে কিভাবে এবার দুর্গাপুজোতে তোমরা শর্টকাট এক থেকে দুই মিনিটের মধ্যে শাড়ি ড্র্যাপিং শিখে যেতে পারো। উফ, এটা গেল আমার পাঁচ নম্বর শাড়ি। নেক্সট আরও আরও স্টকে আছে, প্রথমে বলেছিলাম খুব কম কিনেছি, এখন দেখতে পাচ্ছি কম না, স্টক ফাঁকাই হচ্ছে না। পাঁচ নম্বর গেল। আর এবার দেখো এটাও কিন্তু খুব ট্রেন্ডি, যেটা হচ্ছে ডুয়েল টোনের উপরে কাতান সিল্ক যেটাকে বলে, দেখতে পাচ্ছ। আর মেনলি টিনেজাররা বেশি পড়ছে এইটা। আর শাড়ি দেখানোর আগে প্রাইস বলবো নাকি শাড়ি দেখাবো সেটাকে তোমরা বলো। এর মধ্যে কি সুন্দর দেখো মিনা করা, গোল্ড মানে গোল্ডেন জরির কাজ, আর ভিতরে এরকম পিঙ্ক মিনা করা, অল বডিতে কিন্তু এরকম ছোটো ছোটো ফ্লাওয়ার সঙ্গে সুন্দরভাবে মিনা করা।
তো এই দেখো, এটা হচ্ছে আমার আরও একটা কালেকশান। আর এটা কখন পরবো বলতে পারছি না, কোনো এক সময়ে হয়তো পরে নেব, বাস জাস্ট কালেকশান করে রাখলাম আর কি পুজোর জন্যে, বেশ ভালো লেগেছিলো। তো এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আ এটা হচ্ছে পাড়ের ডিজাইন দিয়ে। এবার তোমাদের দামটা বলে দিই। এটা আমি নিয়েছিলাম এগারোশো বলেছিল, বাট বার্গেনিং করার তো মাস্টার আমি, তো বার্গেনিং করে এটাকে আরও কমিয়ে সমিয়ে নিয়েছিলাম নশো টাকাতে, দেখতে পাচ্ছ? তো তোমাদের এখনও পর্যন্ত ছটা শাড়ি দেখিয়ে দিয়েছি, এখনও আছে স্টকে, স্টক ফাঁকা হওয়ার নামই করছে না। আর একটা শাড়ি, সেম শাড়ি তোমাদেরকে দেখাই, শুধু কালারটা চেঞ্জ আর ভিতরে মিনা করা থাকবে না। যারা প্লেন পছন্দ করো, তো এর মধ্যে এটা আমি ভেবেছি আমার মায়ের জন্যে আর কি, এটা মাকে দেবো, এই সিল্ক শাড়িটা মাকে দেবো, ওই জন্যে আমি নিয়েছি। সেম কাজ, কাজ সেম, শুধু মিনা করা থাকবে না, সেম ফুল। এটা আঁচল না, এটা হচ্ছে পাড়, এটা পাড়ের ডিজাইন দেখতে পাচ্ছ? পাড়টাও বেশ ইউনিক, আর কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো। ওই সেম একই দাম নিয়েছে, এটা এগারোশোটা নিয়ে, এটা এগারোশো নিয়েছে, ঠিক আছে? এই শাড়িটার তো এটা আমার পড়েছে এগারোশো টাকা। উফ, আর একটা শাড়ি নিয়েছি যেটা আমার খুব পছন্দ, এটা কবে পরবো বলতে পারছি না, কিন্তু পরবো একদিন পুজোর মধ্যে। এই দেখো, এইটা আমার এবার পুজোর সব থেকে প্রিয় শাড়ি এবং সব থেকে পছন্দের শাড়ি, যেটা ছিল একটা প্যাস্টেল গ্রিন কালারের শাড়ি। তোমরা কেমন রং এখানে দেখছো বুঝতে পারছি না, কিন্তু এটা একটা প্যাস্টেল গ্রিন টাইপ, মানে প্রপার গ্রিন নয়, একটু গ্রে গ্রিন মিক্সড করা একটা কালার, আর সঙ্গে এরকমটা পিঙ্ক পাড়, আর পিঙ্ক পাড়ের মধ্যেও কিন্তু গ্রিনের একটা টাচ আছে, মানে পাড়টা এত সুন্দর এবং ভিতরে খুব সুন্দর সুতোর কাজ। হয়তো আমার ফোনে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কারণ আমার দেখে মনে হচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না। তো শাড়িটা এই দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাড়ের ডিজাইন আর এটা হচ্ছে বডি, এটা পায়ের দিকে, মানে যেখানে কুচি পড়ে সেই জায়গার বর্ডারটা এটা। তো শাড়িটার কোয়ালিটি কিন্তু is very good, মানে সত্যি বলতে খুবই সুন্দর, পরলে হয়তো খুবই ভালো লাগবে। আমি খুব তাড়াতাড়ি এর একটা ভিডিও, মানে মেকআপ ভিডিও টিউটোরিয়াল তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো এই শাড়িটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করো আমাকে, মানে আমার উপর কেমন লাগছে, কারণ এবার পুজোতে এটাই আমার একমাত্র ফার্স্ট পছন্দ হয়েছিল এই শাড়িটা, কালারটা দেখে এবং এর যা কাজ ছিল সেই কাজটা দেখে। আর এবার আমি এবার আমি তোমাদের এর দামটা বলে দিই। এটা আমার পড়েছে চোদ্দোশো। সাধারণত এই শাড়িগুলো যদি আমি বাইরে নিই, মানে সাধারণত আমি যদি এই শাড়িগুলো কলকাতাতে নিই তাহলে মিনিমাম এটার দাম পড়বে তিন থেকে চার হাজার টাকা। তো আমি যেহেতু বললাম তোমাদেরকে আমি শান্তিপুরে গেছিলাম, তো ওখান থেকে এটা আমি মাত্র চোদ্দোশো টাকাতে নিতে পেরেছি নিতে পেরেছি। আমি কিছু নিয়েছিলাম নাইটি। নাইটিগুলোর দাম শুনে তো আমি প্রথমে অবাকই হয়ে গেছিলাম এবং কাপড় কোয়ালিটি ছিল এত ভালো, এত সব পিওর সুতির। আমি দেখিয়ে দিই তোমাদেরকে। আমি কিন্তু অনেকগুলো নাইটি নিয়েছিলাম। এই দেখো পিঙ্ক কালার নাইটি, আমার পিঙ্ক রেড এগুলো পরতেই বেশি ভালো লাগে, খুব একটা অড কালার আমার খুব একটা প্রেফার করি না আর কি। আর এটা ছিল স্লিপলেস, তো এটা ছিল একটা স্লিপলেস নাইটি, আর এটার দাম নিয়েছে, আর ঘেরটাও যে ছোট সেটা বলবো না, সাধারণত যেমন আমি আড়াইশো দুশো ষাট তিনশো টাকার যে নাইটিগুলো কিনি ঠিক ততটাই ঘেরেই দেখো, দেখতে পাচ্ছ ঘের কতটা, এই দেখো। কাপড় যে কম একদমই না, কাপড় কোয়ালিটিও ভালো আর যথেষ্ট বড়। এটা আমার দাম নিয়েছে একশো চল্লিশ টাকা। আর আমি নিয়েছি একটা কাপ্তান, মানে জাস্ট তুলে রাখলাম। এখন তো কাপ্তান পরলে আমার আর দেখতে হবে না, গরমে শেষ। কিন্তু কাপ্তানটা না অনেক কমে পেয়েছি। সাধারণত এই কাপ্তানগুলো এখানে স্টার্টিং প্রাইসে তিনশো টাকা, তিনশোর নিচে আমি তো পাবোই না। এই দেখো ব্ল্যাক, দেখেছো? আমি কিন্তু খুব একটা ব্ল্যাক নাইটি পরিনি বা খুঁজেছিলাম পাইনি, কিন্তু ওখানে গিয়ে পেয়ে গেলাম ব্ল্যাক আর সঙ্গে এরকম একটা অড টাইপস রেড কাজ করা। আর এই হচ্ছে, দেখতে পাচ্ছ, এই দুটো টানলে এরকম হবে। কাপড় কোয়ালিটি সত্যি বলতে খুবই ভালো। আর এর যে এক্সট্রা যে, আর এখানে যে কাপড় শর্ট দিয়েছে এমনটাও বলবো না, কাপড় কিন্তু অনেকটা হিউজ অফ কাপড়। এই দেখো, দেখতে পাচ্ছ কতটাই, দেখো আমার ফোন থেকেও আমার হাত বার হয়ে যাচ্ছে, এতটা বড় কাপড়। এই দেখো, আশা করি তোমরা দেখে বুঝতে পেরেছো কত বড়। আর এই কাপ্তানটা আমার নিয়েছিল একশো ষাট টাকা। প্রথমটা তোমাদের বললাম একশো চল্লিশ, আর এটা একশো ষাট, কারণ এটা হচ্ছে কাপ্তান, এক্সট্রা কাপড় আছে বা কিছু আছে হয়তো, ওই জন্যে প্রত্যেকটা নাইটির আলাদা আলাদা দাম, কিন্তু খুবই রিজনেবল। তারপরে আর একটা দেখাই, যেটা আমার সবসময় গরমের জন্যে আমি কিনে থাকি, যেটা সেটা হলো এই যে ফুল স্লিভ।
এটা হচ্ছে একটা ফুল স্লিভ নাইটি। আর এই দেখো একদম শোল্ডারটা তোলা। কি বলো তো, অনেক সময় ছাদে গেলে গরমের সময় পিঠ টিট কালো হয়ে যায়, আর ঠান্ডাকালে এই নাইটিটা বেশ ভালো লাগবে। তার কারণ হচ্ছে এটার হচ্ছে সুবিধা ফুল স্লিভ। এটা আমি ঠান্ডার জন্যই নিয়েছিলাম। এই দেখো, অ্যাকচুয়ালি আমি এটা নিতে চাচ্ছিলাম না, ওই শপের দিদিটা আমাকে বললো তুমি নিয়ে রাখো, সামনে ঠান্ডা সিজন চলেই আসছে, তো এটা নিয়ে রাখো। আর এটারও কাপড় দেখো কত বড়, দেখতে পাচ্ছ কতটা বড়। আর এর কাপড়টাও কিন্তু খুবই ভালো। ফুল স্লিভ বলে একটু হয়তো দাম নিয়েছে, এটার দাম নিয়েছিল একশো ষাট টাকা। তার কারণ হচ্ছে ওর এক্সট্রা করে কাপড় আছে হাতে, ওই জন্য আমাকে বললে একটু এক্সট্রা চার্জে দিতে হবে। তার তোমরা ভাবো এত একদম পিওর, একদম পিওর, এর মধ্যে কোনো ভয়েল বা কিছু নেই। আমি অনেক নাইটি দেখেছি কম দামি নাইটিগুলো পিওর সুতির হয় না, কম দামি মানে একশো ষাট সত্তর টাকা নাইটিগুলো এখানে দেখার মতো অবস্থা নেই। যদি তোমরা বান্ডেল পিস নাও আরও তো কমবে, কিন্তু আমি সিঙ্গেল পিস নিয়েছিলাম বলে আমার এত মানে ওরকম পড়েছে একশো সত্তর ষাট এরকম, যেটা যেমন। দেখতে পাচ্ছ, এটা যদি একবার ধুয়ে দিই না একদম দারুণ সফট হয়, পিওর যেটা সুতির সেই সুতিরই নাইটি। তো এটা আমার নিয়েছিল একশো ষাট টাকা, তার কারণ ফুল স্লিভ আছে বলে। ডিজাইনটাও বেশ সুন্দর, হলুদ। এই দেখো আরও একটা, এটা হচ্ছে একশো চল্লিশের, এটা হচ্ছে বাটিক প্রিন্টের, এটা হচ্ছে অরেঞ্জ কালারের, সেও স্লিভলেস। যেহেতু স্লিভলেস ওই জন্য দাম কত নিয়েছে বলো তো, একশো চল্লিশ। এই দেখো এর ভিতরে স্লিভ আছে, আমি লাগাবো না, আমার স্লিভলেসটা এই গরমের সময় বেশ ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আছে। এই দেখো আরও একটা নাইটি, এটাও হলুদ। বেশিরভাগ আমি হলুদ নিয়েছি কারণ হলুদটা আমার বেশ ভালো লাগে, আমার গায়ের সঙ্গেও বেশ ভালো লাগে। আর এটা দেখো ফুল স্লিভ, মানে এটার আমি স্লিভলেস চেয়েছিলাম, কিন্তু এখানে হাতা ছোটো মতো আছে। অসুবিধা হলে আমি হাতাটা কেটে নেবো, তার কারণ হচ্ছে আমার সেলাই মেশিন আছে। তো এটা আমার নিয়েছে দেড়শো টাকা। আর এটা আরও ভালো কাপড় কোয়ালিটি, মানে আরও একটু মোটা, এটা যদি জলে পড়ে না সুন্দর হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এর ডিজাইনটা এরকম, ডিজাইনগুলো কিন্তু মোটামুটি ভালো, খারাপ বলবো না। আর কাপড় কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে, তো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এবার পুজোতে আমি কী কী শাড়ি কালেকশন করেছি। এখনও কিন্তু আমার কেনাকাটা বাকি আছে, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম শান্তিপুরে গিয়ে আমি কী কী কেনাকাটা করেছি এবং কত কমের মধ্যে কিনেছি। এই টোটালটা তোমরা আইডিয়া করতে পারো আমার কত টাকা বাজেট মানে খসেছে আমার পকেট থেকে। খুব একটা বেশি খসেনি, তোমরা হিসেব করলেই বুঝতে পারবে। হার্ডলি চার হাজার চারশো নব্বই টাকা I think, এরকম একটা কিছু আমার পড়েছিল বিলটাতে।
ভাবতে পারছো মাত্র সাড়ে চার হাজার টাকায় আমি কটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, যত সম্ভব ছটা শাড়ি না সাতটা, যত সম্ভব ছটা কি সাতটা শাড়ি তোমাদেরকে দেখালাম। তার মধ্যে ট্রেন্ডি জিমিচুও রয়েছে এবং তার সঙ্গে যেটা এখন নিউ, যেটা হচ্ছে কাতান, যেটা হচ্ছে ডুয়েল টোনের কাতান, ওটাও রয়েছে। আর ভাবো লাল সাদা শাড়িও রয়েছে, মাত্র মাত্র চার হাজার চারশো নব্বই টাকায় নাইটিও রয়েছে। আমি এত কিছু মার্কেটিং করে নিয়ে এসেছি শুধুমাত্র শান্তিপুর থেকে। তোমরাও কিনতে চাও তো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার চেয়েও, যেখান থেকে আমি নিয়েছি আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো আজকের মতো টাটা। আর তোমরাও কমেন্ট করে জানাও তোমরা এবার দুর্গাপুজোতে কত কত শপিং করেছো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও, তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, বাই।